দিতে দিতে নিজেকে যে মানুষ নিঃস্ব করে ফেলে, এই পৃথিবী সেই মানুষের মূল্য বোঝেনি কোনোদিন। স্নেহ, মায়া, যত্ন, ভালোবাসা, চেষ্টা, সময়, পাশে থাকা ইত্যাদি কার জন্য কতটা খরচ করতে হয় এটা না বুঝেই যে নিঃস্ব করেছে নিজেকে, সে পরিবর্তে পেয়েছে চরম অবহেলা, ভীষণ হেলাফেলা। দিন শেষে সে মানুষটা এমন একটা মানুষ পাশে পায়নি যে তাকে জিজ্ঞেস করবে, তুমি ঠিক আছো? স্বার্থে ভরা এই পৃথিবীতে যে মানুষ দিতে দিতে নিজেকে শূন্য করে ফেলে, তার অভাবে তাকে তোমার কি কিছু প্রয়োজন, আমায় বলো, আমি তো আছি, বলার মতো লোক জোটে না সহজে। তাই কোনো সম্পর্কে নিজের সমস্তটুকু খরচ করার আগে একটু বুঝে নেওয়া প্রয়োজন, উল্টো দিকের মানুষটা একইভাবে তোমার জন্য নিজেকে নিংড়ে দিতে প্রস্তুত কিনা। না হলে তার জন্য ততটুকুই হাঁটো যতটুকু সে তোমার জন্য হাঁটে, ততটুকুই ভেজো যতটুকু সে তোমার জন্য ভেজে। নিজেকে ভালো রাখাটা খুব প্রয়োজনীয়, নিজেকে ভালোবাসাটা আরো বেশি প্রয়োজনীয়। এই পৃথিবীতে মানুষ তারই মূল্য দেয় যে নিজের মূল্য বোঝে।